বন্ধুরা, চলে এলাম নতুন পর্বে নতুন রান্না নিয়ে। আজকে আমি একটা নিরামিষ পদ করতে চলেছি, ছোলা দিয়ে মোচা। ছোলা দিয়ে মোচাটা শুরু করে দিই, কিভাবে আমি করছি দেখুন পুরো ভিডিওটা। আমি এখানে মোচাটা কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, প্রেশারে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ। লবণ এবং হলুদ দিয়ে মোচাটা আগে সেদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবারে আমি ছোলাটাও দিয়ে দেবো। এখানে আমি ছোলা নিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো ছোলা নিয়েছি। এবার ছোলাটাও এর সাথে সেদ্ধ করে নেবো মোচার সাথে। এটা ভালো করে একটু ঘেঁটে দেবো, দিয়ে এবার প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দেবো, একটা সিটি দেবো। মোচাটা সেদ্ধ করে আমি নামিয়ে রেখেছি, একটা সিটি মেরে ওটা দম বসতে থাকুক। এবার আমি আর কাজগুলো করে নেব। এবারে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলে তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, এক চিমটি দারচিনি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, চারটে লবঙ্গ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে এখানে আমি এবার আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা বাদামি কালারের করে ভেজে নেব। অল্প সামান্য লবণ দেব। ওখানে আমি কিন্তু মোচাতেও লবণ দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে দিতে হবে লবণটা। একটু ঢেকে দেব। আলু ভাজতে ভাজতে আমি মোচার জন্যে মশলাটা তৈরি করে নেব। কালো সর্ষে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ। সাদা সর্ষে দিচ্ছি এক চামচ। সাত থেকে আটা গোটা কাজু ভেঙে নিলে যে কটা হয়, আমি ভেঙে নিয়েছি। ছটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো, আটটা গোলমরিচ, এগুলো একসাথে আমি বেটে নেব। ঢাকনাটা খুলে দেবো, দিয়ে আলুটা দেখব। মিডিয়াম আছে, আলুটা আরেকটু ভাজবো।
আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। এবারে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এই মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা আমি করেছিলাম সেইটা এবারে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে, কারণ এখানে সর্ষে আছে, সুতরাং বেশি ভাজা ভাজা করব না। সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়। এবার আমি মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধও হয়ে গেল, আর আমি যে ধুয়ে যে জলটা দিয়েছিলাম সেটাও অল্প অল্প আছে। এবারে আমি যে মোচা ছোলাটা সেদ্ধ করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এবার মশলাটা মাখিয়ে দেব। কিছুক্ষণ হতে দেব। এইবার একটু অল্প হাফ চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, বেশি ঝাল হলে ভালো লাগবে না। এবারে গরম মশলাটাও দিয়ে দেব, এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়তে হবে, আর একটু জল মরে মরে আসবে, একটু থকথকে ভাব করবে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু mochar ghanto প্রায় হয়ে গেছে। এবারে একটু লাস্টে, একদম লাস্টে আমি ঘি দেব, দিয়ে নামিয়ে নেব। এক চামচ ঘি দিলাম। এবারে একটু নেড়ে পুরোটা মাখিয়ে দেব। এবারে আমার ঠাকুরবাড়ির স্টাইলে mochar ghanto হয়ে গেছে।